ওং নমঃ শিবায়, ওং নমো ভগবতে রুদ্রায়। নমস্কার, আমি জ্যোতিষ uttam kumar আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ বলতে চলেছি সবচাইতে ভাগ্যশালী রাশির নাম আমি জানাতে চলেছি। যে এই ভাগ্যশালী কেন বলছি, এই কিছু রাশির নাম আমি বলবো, সেই রাশিগুলো কিন্তু 2021 সেপ্টেম্বর মাস থেকে 2030 সাল পর্যন্ত কিন্তু ধীরে ধীরে এদের জীবন পরিবর্তন করতে পারবে। আর সেই কারণেই ভাগ্যশালী রাশি আমি আপনাদেরকে বললাম যে কিছু রাশি আছে, সেই রাশিগুলোর আমি নাম অবশ্যই ভিডিওর মধ্যে বলবো। তার জন্য আপনাদের কী করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন যে এর মধ্যে আপনার রাশি নেই তো। কারণ এই যে রাশিগুলোর কথা আমি আজ বলবো, এরা হচ্ছে সবচাইতে শক্তিশালী রাশি। কারণ এরা সমস্ত গ্রহগত দিক থেকে সুযোগ সুবিধা পেতে চলেছে 30 সাল পর্যন্ত। কারণ 2030 সাল পর্যন্ত এদের যে সুফল ধীরে ধীরে পাবে, 30 সালের পর এরা যে অবস্থায় ছিল তার থেকে 10 গুণ বেশি বলা যায় ভালো জায়গায় পৌঁছে যাবে। কারণ এরা যত কষ্ট থাকুক না কেন বা ভালো থাকুক না কেন, তার থেকে অনেক অনেক ভালো থাকতে পারবে, বা এদের জীবনের সমস্ত ইচ্ছা বা যে আশা ছিল সেগুলো কিন্তু পূর্ণ হতে চলেছে। এদের প্রচুর ধন সম্পদ, বাড়ি গাড়ি সমস্ত দিক থেকে এরা কিন্তু সাকসেস পাবে। নিজস্ব বড় ব্যবসা করতে পারবে। সমস্ত দিক থেকে এরা যে দিকে যাবে সেদিকেই এদের রাস্তা কিন্তু ক্লিয়ার থাকবে। এরা লোহা ধরলেও সোনায় পরিণত হবে দীর্ঘ সময় ধরে। হ্যাঁ, দীর্ঘ সময় ধরে 2021 থেকে 30, 9 বছর ধরে কিন্তু এরা সমস্ত দিক থেকে সুযোগ সুবিধাগুলো পেতে থাকবে। আর তার ফলে এরা জীবনে অনেক কিছু পাবে আর এদের জীবন কিন্তু পাল্টে ফেলতে পারবে। দুঃখ কষ্টর দিন কিন্তু শেষ হতে চলেছে, আর কিন্তু এদের দুঃখ কষ্ট ছুতেও পারবে না। বাড়ি গাড়ি ধন সম্পদ সমস্ত দিক থেকে কিন্তু এরা অনেক আগিয়ে থাকবে, সেটা কিন্তু বলাই যায়। সেই যে ভাগ্যশালী রাশির কথা বলবো, তারা কিন্তু এখন থেকেই ধীরে ধীরে দেখবে তাদের চেঞ্জ কিন্তু শুরু হয়েছে। পুরো চেঞ্জ আরও ধরতে পারবে মোটামুটি সেপ্টেম্বর মাস থেকে, 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে এদের চেঞ্জ শুরু হবে, সেটা কিন্তু বলাই যায়। নিজেরাও বুঝতে পারবে তাদের জীবনের কিন্তু চেঞ্জ আসতে শুরু করবে। অর্থনৈতিক দিক আস্তে আস্তে ধীরে ধীরে ভালো হতে শুরু করবে। নানান দিক থেকে সুযোগ সুবিধা এরা পেতে থাকবে। যারা বেকার ছিলেন তাদের চাকরির যোগাযোগ তৈরি হবে। আর আস্তে আস্তে 9 বছর ধরে কিন্তু এদের লাইফ পাল্টাবে, সেটা বলাই যায়। আর এই 9 বছর ধরে যে তাদের জীবন চেঞ্জ হবে, সেটা কিন্তু আর যতদিন বাঁচবে তাদের কিন্তু টেনশান চিন্তা আর করতে হবে না।
এটা কিন্তু আপনাদের সঙ্গে ঘটবে। যে রাশিগুলোর কথা বলবো, সে প্রথমেই যে রাশির কথা বলবো সেটা হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক জাতিকাদের এখন থেকেই কিন্তু ধীরে ধীরে চেঞ্জ শুরু হয়েছে। অর্থনৈতিক দিক কিন্তু আস্তে আস্তে ভালো হচ্ছে এবং সেপ্টেম্বর মাস থেকে কিন্তু পুরোদমে ভালো শুরু হয়ে যাবে। এদের বাড়ি গাড়ি ধন সম্পদ এরা করতে পারবে। টেনশন কিন্তু মাথা থেকে আস্তে আস্তে নামবে, সেটা বলাই যায়। সমস্ত দিক থেকে এরা সুযোগ সুবিধা পাবে। এরা মাটি ধরলেও সেটা কিন্তু সোনায় পরিণত হবে। যেদিকে যাবে সেদিকেই কিন্তু এতদিন যে বাধাবিঘ্ন ছিল সে বাধাবিঘ্ন কিন্তু থাকবে না। যে কাজ এরা করবে সেটাতেই সাফল্য পাবে। আর এইভাবেই কিন্তু এদের সমস্ত চাওয়া পাওয়া এরা পেতে থাকবে, মনের সমস্ত ইচ্ছা পূর্ণ করতে পারবে। এরপরে যে রাশির কথা বলবো সেটা হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক জাতিকাদেরও জীবন কিন্তু এই 9 বছর ধরে পাল্টাবে। এরা সমস্ত দিক থেকে কিন্তু এরা আগিয়ে থাকবে। যে কষ্ট দিন এরা শেষ করেছে, ধীরে ধীরে কিন্তু সেই কষ্ট। রাশির কথা বলবো সেটা হচ্ছে মীন রাশি। এই মীন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু ধীরে ধীরে 9 বছর ধরে এরা জীবনকে পাল্টাতে পারবে। আর এই যে পাল্টে যাবে তারপর কিন্তু এরা আর যে দিন এরা কাটিয়ে ভালো দিকে পৌঁছেছে সেই পিছনে ফেলা দিন কিন্তু আর এদের জীবনে আসবে না। যেরকম অর্থনৈতিক কষ্ট আর এরা কিন্তু পাবে না, কারণ এই 9 বছর ধরে অনেক কিছু পাবে, যা পাবে বাকি জীবনটা কিন্তু তারা সুখে শান্তিতে থাকতে পারবে। আর সেটাই ইঙ্গিত করছে গ্রহগত দিক। আর এই শক্তিশালী রাশি বলাই যায়, যে রাশিগুলোর নাম আমি পরপর বলছি তার মধ্যে মীন রাশিও কিন্তু আছে। এদের জীবনের অনেক চাওয়া পাওয়া পূর্ণ হতে চলেছে কিন্তু এই সেপ্টেম্বর মাস থেকে, 2021 সেপ্টেম্বর মাস থেকে এদের পরিবর্তন কিন্তু শুরু হবে আর চলবে ধীরে ধীরে 9 বছর। আর এর সাথে সাথে এদের জীবনযাত্রা কিন্তু পাল্টে যাবে। এরপরে যে রাশির কথা বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনেও কিন্তু বড় পরিবর্তন আসতে চলেছে। শক্তিশালী রাশির মধ্যে কিন্তু বৃশ্চিক রাশিও পড়ছে। কারণ এই শক্তিশালী রাশি কেন, এই রাশির যে জাতক জাতিকাদের নাম, রাশির নাম আমি বলছি, তারা কিন্তু খুব সহজেই এই 9 বছর ধরে কিন্তু তাদের জীবন পাল্টাতে পারবে। সমস্ত দিক থেকে কিন্তু এদের ভাগ্য খুলবে। এরা কিন্তু যে পথে যাবে সে পথেই সাকসেস আসবে বলাই যায়। যেটা এতদিন আসছিল না, নানান রকম ঝুট ঝামেলার মধ্যে দিয়ে কিন্তু এদের জীবন কেটেছে, সেই সব দিন কিন্তু শেষ হতে চলেছে। এরা কিন্তু এদের মতো করে এরা বাঁচতে পারবে। এদের সমস্ত আশা কিন্তু পূর্ণ হবে। ধন সম্পদ, বাড়ি গাড়ি এগুলো তো বটেই, তার সাথে সাথে কিন্তু এদের রোগভোগও কমে যাবে। এরা কিন্তু শান্তিতে যত এরপর 2030 সালের পর থেকে যে কদিন বাঁচবে এরা কিন্তু সুখে শান্তিতে টেনশন ফ্রিভাবে বাঁচতে পারবে, সেটাই ইঙ্গিত করছে। সেই কারণেই শক্তিশালী রাশির কথা বলা হলো। এরপরে যে রাশির কথা আমি বলবো সেটা হচ্ছে মকর রাশি। এই মকর রাশির জাতক জাতিকাদেরও জীবন কিন্তু পাল্টাতে চলেছে। গোটা 9 বছর ধরে কিন্তু চেঞ্জ হবে। এই সেপ্টেম্বর মাস থেকে কিন্তু শুরু হবে, চলবে কিন্তু 30 সাল পর্যন্ত এদের ধীরে ধীরে এদের সমস্ত কিছু কিন্তু বদলে যাবে। এদের লাইফস্টাইলও বদলে যাবে, অর্থনৈতিক তো অবশ্যই ভালো হবে, তার সাথে সাথে কিন্তু এদের টেনশান চিন্তা থেকে এরা মুক্তি পাবে সারা জীবনের জন্য। এরা কিন্তু মানুষের মতো বাঁচতে পারবে, মনের সমস্ত ইচ্ছা পূর্ণ করতে পারবে, সমস্ত দিক থেকে কিন্তু এরা সাকসেস পাবে, এটা কিন্তু বলাই যায়। যেদিকে এরা যাবে সেদিকেই সাকসেস পাবে। এদের বড় কোম্পানির মালিক হয়ে উঠতে পারে, ধীরে ধীরে বড় কোনো জায়গায় চাকরির যোগাযোগ হতে পারে বা যে কোনো অর্থনৈতিক দিক থেকে ঠিক এইভাবে কিন্তু এদের জীবন পাল্টাবে, সেটা কিন্তু বলাই যায়। অতএব যে কটা আমি রাশির কথা বললাম, এই রাশিগুলোর জাতক জাতিকারা কিন্তু সবথেকে শক্তিশালী রাশির মধ্যে পড়েছে, যেটা আমি এতক্ষণ আপনাদের সামনে বললাম। এই রাশিগুলো কিন্তু গোটা ৯ বছর ধরে এদের কিন্তু সুফল এরা পাবে, তাতে কিন্তু এদের সমস্ত সমস্যা এরা ধীরে ধীরে মুক্তি করতে পারবে। তারপর যেটা বড় কথা যেটা বলাই যায়, সেটা কিন্তু এদের যে কষ্টের দিন কিন্তু শেষ হতে চলেছে। এরা কিন্তু অনেক কিছু পেতে পারে এই গোটা ৯ বছর ধরে, আর এরা কিন্তু পিছনে আর এদের তাকাতে হবে না। সামনের দিন এরা যে ক বছর আর বাঁচবে সে ক বছর কিন্তু এদের জীবনে আর কষ্ট এবং দুঃখ, অসুস্থতা এগুলো কিন্তু থাকবে না বলাই যায়। এই ছিল আজ বিস্তারিত শক্তিশালী রাশিগুলোর যে নাম বললাম। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।